বলা হয় কেদারনাথ মন্দিরের এই পাথরটি যদি জায়গা থেকে এক চুলও নড়ে যায় তাহলে পুরো পৃথিবীই ধ্বংস হয়ে যাবে। কিন্তু কেন? এর পিছনে রহস্য জানলে আপনার গায়ের লোমও দাঁড়িয়ে যাবে। আজ থেকে কিছু বছর আগে কেদারনাথের বুকে নেমে এলো এক ভয়ঙ্কর প্রলয়। চোখের পলকে তাসের ঘরের মতন ভেঙে যাচ্ছিল বড় বড় দালান বাড়ি। প্রায় ছ হাজার মানুষের মৃত্যু হয়েছে সেই রাক্ষসী বন্যায়। জলের ওই দানবীয় স্রোত ধেয়ে আসছিল মন্দিরের দিকে। মন্দির ধ্বংস হবার ঠিক সেই সময় ঘটে এক অলৌকিক ঘটনা। কোথা থেকে এক পাথর এসে মন্দিরের পিছনে দাঁড়িয়ে যায়, আর সেই পাথরের ধাক্কা খেয়ে জল দুই ভাগ হয়ে দুই দিকে চলে যায়। অক্ষত থেকে যায় সেই মন্দির। কিন্তু আশ্চর্যের বিষয় হলো মন্দিরের এক বিন্দুও ক্ষতি হয়নি। পুরাণ মতে এই মন্দির তৈরি করে পঞ্চপাণ্ডব। ভীম প্রতিজ্ঞা করেছিলেন এই মন্দিরকে সবসময় রক্ষা করবে। তাই সবাই বিশ্বাস করে এই মন্দিরকে রক্ষা করার জন্য স্বয়ং ভীম এই পাথরটি পাঠিয়েছে। তাই এর নাম হয় ভীমশিলা। আর তুমি যদি একজন মহাদেবের ভক্ত হয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে লিখো না হর হর মহাদেব।